হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি ঘুরতে এসেছি আর আপনাদেরকে দেখাতে এসেছি আমাদের ঘিওর মাইলাগির একটা ক্যাফে এন্ড রেস্টুরেন্ট কুটুমবাড়ি। চলেন আপনাদেরকে ভেতরটা ঘুরে দেখাই। যারা এই কুটুমবাড়িতে ঘুরতে আসবেন তারা কুটুমবাড়ি ঢুকতেই হাতের বাঁদিকে দেখবেন এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা, বিশাল বড় একটা এরিয়া নিয়ে গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে আপনারা গাড়ি পার্কিং করে দেন হচ্ছে ভেতরে ঢুকতে পারবেন। আর এই দেখেন, এখন আমি কুটুমবাড়ির মেন গেট থেকে টিকিট কেটে ভেতরে ঢুকছি। ও, আপনাদের সুবিধার্থে আরেকটা কথা জানিয়ে রাখি, এই কুটুমবাড়ি ঢোকার জন্য 20 টাকা করে টিকিট লাগে এবং বাচ্চাদের ফ্রি, 7 বছরের নিচে বাচ্চাদের টিকিট ফ্রি, ওদের কোনো টিকিট লাগে না। আর অনেক বড় একটা এরিয়া নিয়ে হচ্ছে এই কুটুমবাড়ি রেস্টুরেন্ট, অনেক বড় ক্যাফে এন্ড রেস্টুরেন্ট, মানে অনেক বড়। এই দেখেন একদম গ্রামের মধ্যে খোলামেলা, কারণ এত সুন্দর একটা জায়গা, সবাই ঘুরতে আসবে, এটাই স্বাভাবিক। আর আমি চাই আপনারাও এখানে ঘুরতে আসেন, মজা করেন, আনন্দ করেন। যাদের ছোট বাচ্চা আছে তারা বিশেষ করে এখানে আসলে অনেক মজা পাবেন। বাচ্চাদেরকে ছেড়ে দিবেন, ওরা খেলাধুলা করবে এরকম খোলামেলা পরিবেশে। দেখেন আজকে আমরা এসেছি কুটুমবাড়িতে, পরিবেশটা অনেক সুন্দর, পুরো ভিউটা খুবই সুন্দর। আমার তো অনেক ভালো লাগছে। চলেন আপনাদেরকে এখন পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাই।
আমার বর আমার সাথে মজা করছিল। আসলে আমার বর আমার সাথে সবসময় খুব মজা করে, আর ওর সাথে ঘুরতে আমার খুব ভালো লাগে, মানে আমি খুব মজা পাই। আর এখানে আমি আজকে আমার পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি, তাই আমি অনেক বেশি আনন্দ পাচ্ছিলাম। আমার বাবা মা, আমার বড় বোন, ভাগ্নি, আমার বর সবাই সাথে ছিল। আমি ঘুরে ঘুরে মানে সবগুলো স্পট ঘুরে ঘুরে দেখছিলাম। আমার খুব ভালো লাগছিল যে মানুষের মাথায় কি বুদ্ধি, এত সুন্দর একটা মানে জায়গায় ছোট ছোট যা কিছু করেছে সবগুলোই অমায়িক মানে বসার জন্য। এই যে আমার বর, এখন আমি ক্যামেরা ধরেছি, সেও বলছে জায়গাটা সম্বন্ধে, জায়গাটা কতটা সুন্দর। আমি এখানে ফার্স্ট টাইম আসিনি, বাট আমার বরও এখানে ফার্স্ট টাইমে এসেছে, সেই জন্য সেও খুব মজা পাচ্ছিল। আর আমি এর আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা এরকম ছিল না, শুধু ওই ক্যাফে আর রেস্টুরেন্ট অতটুকুই ছিল। এই কনভারসেশন যে পুরো এরিয়াটা, এই এরিয়াটা ছিল না। এটা ওনাদের নতুন করে তৈরি করছে আর কি ওনারা। এই দেখেন, এই জিনিসটা দেখে আমি তো মানে কি বলবো, ওয়াও, এরকম একটা এক্সপ্রেশন ছিল। আমার বরেরও সেম, সেও খুব মজা পাচ্ছিল। দেখেন কি সুন্দর জিনিসটা বানিয়ে রাখছে ওনারা, অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল এটা দেখে। আমি ওখান ভিতরে গিয়ে বলছিলাম আমাকে ছবি তুলে দেয় এটার ভেতরে, যে আমি মানে খানিকটা বিশাল আকৃতির বড় মুরগির খোপের ভেতরে ঢুকেছি, এরকম একটা ফিল হচ্ছিল। এই দেখেন, বারবার নিষেধ করলাম আমার বরটাকে, তুমি কুকুরের মুখে হাত দিও না, দিও না, দিও না। সে কুকুর দুটো এত কিউট যে আমার বর দেখে লোভ সামলাতে না পেরে ওর মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। আর হাত ঢুকানোর পরে গাইস কি হয়েছে একটা মজার ব্যাপার দেখেন আপনারা, আমার এত ভালো লাগছিল। এই যে সে এখন পানি খুঁজতেছে হাত ধোয়ার জন্য, এই ব্যাপারটা আমার অনেক ভালো লাগছে। মানে কে বলছিল তারে কুকুরের মুখে হাত দিতে, অ্যান্ড হাত দিয়ে সে বিপদে পড়ে গেছে, এখন কোথাও পানি পাচ্ছে না। সে পানি পেলেই আমি জানি চান্স পেলেই হাত ধুতে বসে পড়বে। তো যাই হোক, সে পানি খুঁজছিল হাত ধোয়ার জন্য, বলছিল সামান্য একটু লেগেছে, না ধুলেও চলবে। আবার মানে আমার বর যথেষ্ট কি বলবো সূচিবাই টাইপের, তো সে একবার যেহেতু হাত দিয়েছে সে হাত না ধোয়া পর্যন্ত থামবে না। আমি জানি যে হাত ধোয়ার মাঝখানে আবার সে উপরে দেখছিল, যে উপরের ভিউটা কেমন। এই দেখেন, আমি বলেছিলাম না সে পানি পেলেই হাত দেবে, ওই যে পানি পেয়েই ওখানে বসে পড়েছে। আর সে আমাকে বলতেছে এই লোকটা এখান দিয়ে পার হচ্ছে, চলো তোমাকে পার করবো। কিন্তু গাইজ বিশ্বাস করেন, আমি প্রচণ্ড ভয় পাই, আমি কখনো পুল সাঁকু মানে এই টাইপের জিনিস পার হইনি, তো আমি রাজি হচ্ছিলাম না একদমই। তারপরও পায়ে উঁচা জুতা ছিল, যদি স্লিপ কেটে পড়ে যাই তাহলে তো কথাই নেই, ঘোড়াটা কি হবে বুঝতেই পারতেছেন। কিন্তু আমার বর এতটাই কি বলবো যে ও আমাকে এখান দিয়ে পার করাবে, মানে একদম জিদ ধরে বসে আছে, ও আমাকে এখান দিয়েই পার করাবে। বারবার বলতেছিল তোমার কিচ্ছু হবে না, কত মানুষ পার হচ্ছে, তুমিও পার হতে পারবে, আসো আসো আসো। তো এই দেখেন সে আমাকে অনেক কষ্টে রাজি করিয়েই ফেলেছে, সে আমাকে পার করাবে। এই দেখেন সে আমার হাত ধরে পার করাচ্ছে। যাই হোক, খুবই ভয়ে ভয়ে আমি তার সঙ্গে এটা পার হলাম। আর পার হওয়ার পরে দেখেন আমি কি খুশি, আমি সাকসেস, আমি পেরেছি, আমি অবশেষে এটা পার হতে পেরেছি বলছিলাম। আর এই সামনে একটা দেখেন ব্যানানা ট্রি, মজা না, এত ছোট গাছে এত সুন্দর কলা ধরা দেখে আমি সত্যি অবাক হয়েছি, মানে এত ভালো লাগছিল কলাগুলো দেখতে। এই দেখেন আবার নিচে নেমে পড়েছিলাম। ওই যে দেখেন ওটা হচ্ছে সেলফি বোর্ডও, লাভ বোর্ডও বলতে পারেন, ওটা লাভ বানিয়ে রাখছে সবার ছবি টবি তোলার জন্য, সবাই ওখানে বসে বসে ছবি তুলছে, আর আমরাও ওখানে বসে ছবি তুলেছি। যাই হোক, পুরো এরিয়াটা আপনারা দেখেন, অনেক ভালো লাগবে, সুন্দর এক জায়গা। সো গাইজ, আমার এই আজকের কুটুমবাড়ি ব্লগটা সবার কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটাকে আপনাদের ভালো লাগে তো so guys please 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্যে আমার নোটিফিকেশনের অপেক্ষা করবেন। আপনারা কমেন্টস করলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো, আপনাদেরকে আরও মজার মজার ভিডিও দেখাতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।